এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই।
আজকে আমাদের ব্রেকফাস্টে হয়েছিল রুটি আর ছোলার ডাল। মাম্পু তো দেখলাম রুটি আর ছোলার ডাল খুব এনজয় করেই খাচ্ছিল।
ছোলার ডালটা খেতে তার এতটাই ভালো লেগেছে যে সে খেতে খেতে নাচতে শুরু করেছে। দেখো, আমরা মাঝে মাঝেই মাম্পুকে নিয়ে ছাদে চলে যাই, যখন আমার আদিত্য দুজনেরই ছুটি থাকে। আর ছাদে একটা ঘুড়ি পড়ে আছে দেখে মাম্পু সেটাকে নিয়ে এসেছে, ও নাকি ঘুড়ি ওড়াবে। এখন বাবাকে ঘুড়ি নিয়ে ওর পেছনে দৌড়াতে হবে, আর ও সুতো নিয়ে আগে দৌড়াবে। ওটাই ওর খেলা, ওটাই ওর মজা।
বিকেলে গেলাম বাজারে কালী পুজোর শপিং করতে, বাজি, মোমবাতি এইসব কেনার জন্য। গিয়ে দেখলাম এখানে তো প্রচুর বাজি সমাহার, যেদিকে তাকাই সেদিকেই প্রচুর প্রচুর বাজি বিক্রি হচ্ছে। প্রচুর বাজি এখান থেকে কিনলাম। তারপরেই এগিয়ে চললাম, দেখলাম প্রচুর লক্ষ্মী গণেশের মূর্তি বিক্রি হচ্ছে। দিওয়ালির দিন প্রচুর বাড়িতে লক্ষ্মী গণেশেরও পুজো হয়। বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসও বিক্রি হচ্ছে, সেখান থেকেও আমরা কিছু জিনিস কিনে নিলাম। হ্যাপি দিওয়ালি লেখা এই জিনিসগুলো দেখো কি সুন্দর দেখতে, এগুলোকে বাড়ির দরজায় লাগানো যাবে। বিভিন্ন ধরনের মাটির প্রদীপ, মোমবাতি, নানা রকম জিনিস বিক্রি হচ্ছে। মাটির কালারিং প্রদীপগুলোকে দেখতে খুবই সুন্দর। আমি এখান থেকে মাটির কালারিং প্রদীপ কিনলাম আর মোমবাতিও কিনে নিলাম। দিওয়ালিতে তো সবার বাড়িতে লাইট লাগানো হয়, সেই জন্য বিভিন্ন ধরনের লাইটও বাজারে বিক্রি হচ্ছে। আমি এখান থেকে দুটো সেট লাইটও কিনলাম। মাম্পুর জন্য প্যাকাটি কিনে এনেছিলাম, যাতে কোনোভাবে ফুলঝুরি জ্বালালে সেই স্পার্কেল যাতে ওর হাতে না আসে। আর সে প্যাকাটিটা পেয়ে বাবার সঙ্গে খেলতে আরম্ভ করে দিয়েছে। বাজি পোড়ানো অবধি প্যাকেটটিতে থাকলে হয়। বাজির প্যাকেট থেকে ফুলঝুরির প্যাকেটটা বের করে এনে আমার হাতে ধরিয়ে দিয়েছে। ওকে নাকি এক্ষুনি ফুলঝুরিটা খুলে দিতে হবে। খুলে দিইনি বলে নিজেই দেখো একা একা ফুলঝুরির প্যাকেটটা খোলার চেষ্টা করছে। আমি বাজার থেকে যে সকল লাইট কিনে এনেছিলাম সেগুলো দিয়ে বাড়ির ব্যালকনিটা সাজানো শুরু করে দিয়েছি। লাইট লাগাতে গিয়ে প্রথমে তো একটু কনফিউজ হয়ে পড়ছিলাম কীভাবে লাইটটা লাগাবো, কারণ মাম্পুর হাত থেকে লাইটগুলোকে দূরেই রাখতে হবে, নালে ও টানাটানি শুরু করে দেবে লাইটগুলো নিয়ে। সেই জন্য ব্যালকনির ওপর দিকগুলো করেই লাইটগুলো লাগাচ্ছিলাম, যাতে মাম্পুর নাগালের থেকে একটু বাইরেই থাকে।
ব্যালকনির একটা সাইডে আমার লাইট লাগানো হয়ে গেছে, দেখো কেমন লাগছে। মাম্পু আমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইটগুলো দেখছে। দিওয়ালিতে যতক্ষণ না বাড়িতে লাইট লাগানো হয় ততক্ষণ কিছু একটা মিসিং মিসিং মনে হয় বাড়িতে।
বা জি ফা টা বো। আমি বললো আমি। আচ্ছা, মাম্পু পাঠাবে জানো।
মাম্পু রেডি হয়ে চললেন ছাদে এখন বাজি ফাটাতে। বাড়িতে যখন থেকে বাজি আনা হয়েছে তখন থেকেই ও কখন বাজি ফাটাবে সেই জন্যই অপেক্ষা করেছিল। এখন আমি, ভাই, আদিত্য মাম্পুকে নিয়ে চললাম ছাদে বাজি ফাটানোর জন্য। আদিত্য বলছে আজকেই কি সব ফাটিয়ে দেবো? আমি বললাম না, কালকে কালী পুজো, কালকের জন্য কিছু রাখ। আর মাম্পু এখানে প্যাকাটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে দেখো। আদিত্য টেবিলের ওপর বাজিগুলো এক এক করে রাখছিল বলে মাম্পুর তো এত বাজি একসঙ্গে দেখে তার তো খুব মজা হচ্ছে। কালকে কালী পুজো তো কী হয়েছে, আমাদের তো বাজি ফোড়ানো আজকে থেকেই শুরু হয়ে গেল। আগের বছর অব্দি মাম্পু অতটা বুঝতো না বাজি ফাটানোটা। বাজি ফাটানোর সময় ও সবসময় আমার কোলেই থাকতো। এবছর দেখলাম বাজি নিয়ে নিজের হাতে করে ফাটাতে খুব ব্যস্ত। বাজি ফাটাতে ও দেখলাম বেশ মজা পাচ্ছে। মাম্পুর সঙ্গে আমরাও বাজি নিয়ে বেশ মজা করলাম।
না না, এটা ছোড়ো, এটা ছোড়ো,
না না না,
জোরে জোরে
জোরে নিচে সরো।
ধরো, ছোড়ো। না, এটা ছোড়ো। হ্যাঁ নাও।
চালান ওইটার জন্য।
এই ছোট ছোট বাজিগুলো বেশ ভালো, কোনো আগুন ছাড়াই ছুঁড়ে মারলে ফেটে যাচ্ছে। আর এগুলো ফাটাতে মাম্পু দেখলাম ভীষণ মজা পেয়েছে। এই বাজিগুলো যে এত সুন্দর আমি তো আগে জানতাম না, তো আমি মাত্র 2 প্যাকেটই এনেছিলাম। আর মাম্পু এই বাজিটা শেষ হওয়াতে যা কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমার মনে হয় আমাকে এই বাজি আরও ক প্যাকেট আনতে হবে কালকের জন্য। আছে আছে, অনেক বাজি আছে। ওরে বাবা, ওই বাজিগুলো শেষ হওয়াতে মেয়ের তো কান্না থামছিল না। অনেক কষ্টে মেয়েকে শান্ত করিয়েছি চরকি জ্বালানোর নাম দিয়ে। তারপরে চরকি জ্বালাতে ও বেশ মজা পেয়েছে চরকিগুলোকে দেখে।
মাম্পুর সঙ্গে থাকতে থাকতে আমরাও মাম্পুর মতন ছোট হয়ে গেছি, নিজেরাও বাজি নিয়ে বেশ মজা করতে আরম্ভ করলাম। মাম্পু আমাদের সঙ্গে বাজি নিয়ে খেলতে বেশ মজা করছিল। আমি কয়েক ধরনের বাজি এনেছিলাম, বেশি বাজি আনিনি, কারণ যেগুলো বাস্ট করে বা কোনো রকম হার্ম হয় সেই সব বাজি থেকে আমি মাম্পুকে একটু দূরে রাখাই পছন্দ করি, সেই জন্য সেই সব বাজি আমি আনিনি।
ফুলঝুরি,
চরকা, দড়ি, চটপটি এইসব বাজি আমি ওর জন্য এনেছিলাম আজকে। তুবড়ি বা রং মশাল এগুলো থেকে আমি বিরতই থাকি, কারণ এগুলো বাস্ট করে। আমি কয়েকটা ফানুস এনেছি। আমি ফানুস ওড়াতে বেশ পছন্দ করি। আমাদের পাড়াতে অনেকগুলো কালী পুজো হচ্ছে, আর পাড়ার বিভিন্ন বাড়িগুলো খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, তার ফলে পাড়াটা খুব ভালো দেখতে লাগছে। আদিত্য বাজার থেকে একটা বড় ধরনের চরকি কিনে এনেছে। আমি এত বড় চরকি আগে কোনোদিনই কিনিনি বা জ্বালাইও নি। ছোট ছোট চরকিগুলো বেশ ভালো জ্বলছে, কিন্তু এত বড় চরকিটাও বারবার আগুন দেওয়া সত্ত্বেও একটুও জ্বলছিল না। অনেকক্ষণ ধরে ট্রাই করার ফলে একটুখানি দেখলাম জ্বললো, কিন্তু কিছুক্ষণের মধ্যেই নিভে গেছিলো। কিন্তু আদিত্য দেখছি হাল ছাড়ছে না। তারপরে আবার জ্বালানোর চেষ্টা করতে আবার একটুখানি জ্বলে আবার নিভে গেল। এরকম বড় বাজি দেখে একদমই কিনতে যাবে না, জ্বলবে তো নাই, একটুখানি জ্বলে টায় টায় ফুস হয়ে যাবে। বাজিগুলো ফোড়াতে ফোড়াতে প্রায় বাজি শেষ হয়ে গেছে, আর আমাদের মনেই নেই আমাদের ফানুসও আনা হয়েছে, সেগুলো যে ওড়াতে হবে।
ফানুস নিয়ে মা আর ভাই পুরো রেডি। মা এখন কর্পূরটাকে জ্বালাচ্ছে আর ভাই ফানুসটাকে ওপরের দিকে ধরে রয়েছে। আর মাম্পু এইদিকে বাবার কোলে উঠে মামা দি কি করছে সেটা ভালো করে দেখছে। ফানুসের কর্পূরটা তো ভালো করে জ্বলে গেছে, কিন্তু হাওয়াও প্রচুর দিচ্ছে। এখন ভয়ে ফানুসটা ঠিক মতন উড়বে তো? প্রচুর হাওয়া দিলে আবার ফানুস ওড়ে না। ভাই নিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল ফানুসটাকে ওড়ানোর জন্য, কিন্তু প্রচুর হাওয়া দেওয়াতে যতবার ফানুসটাকে ছাড়া হচ্ছে না কেন ওটা আবার নিচের দিকে চলে আসছে। অনেকক্ষণ ধরে ট্রাই করা সত্ত্বেও দেখলাম ফানুসটা উড়ল না হাওয়ার কারণে।
বাজি ফাজি পুড়িয়ে এসে আমরা সবাই রেডি হয়ে চললাম ঠাকুর দেখার জন্য। প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর এখন রেডি হচ্ছে। আমাদের পাড়ায় যেমন প্রচুর দুর্গাপুজো হয়, তেমনই আমাদের পাড়া এবং তার আশেপাশে প্রচুর কালী পুজো হয়ে থাকে। পাড়ায় প্রায় সব বাড়ি কিছু না কিছু লাইট দিয়ে সাজানো হয়েছে। আমরা চলে এলাম আরেকটা বাজারের দিকে। আমাদের বাড়ির খুবই কাছে এই বাজারটা। এই বাজারে আসার প্রধান কারণ হলো এখানে একটা বড় কালী পুজো হয়ে থাকে। দিওয়ালির জন্য এখানেও প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানেও প্রচুর বাজির দোকান আছে। চটপটিগুলো শেষ হওয়াতে মাম্পু খুব কান্নাকাটি করছিল, তাই এখান থেকে চটপটি ফুলঝুরি কিনে নিলাম। চলে এলাম প্যান্ডেলে। প্রচুর বড় কালী ঠাকুর হয়েছে এখানে, কিন্তু প্যান্ডেলটা পুরোপুরি এখনও রেডি হয়নি বলে আমাদের প্যান্ডেলের ভেতর ঢুকতে দেওয়া হয়নি। তাই মাকে বাইরে থেকেই প্রণাম করে চলে এলাম। আসার পথে রেলগাড়ি বিক্রি হচ্ছে দেখে মাম্পু জিদ শুরু করলো রেলগাড়ি কিনবে। রেল লাইনের ওপর এই রেলগাড়িগুলো চলে, খুব সুন্দর লাগছিল দেখতে। রেলগাড়িগুলো দেখতে খুব সুন্দর ছিল, তাই মাম্পুর জন্য একটা রেলগাড়ির সেট কিনেই নিলাম। কালী পুজো উপলক্ষে আমাদের পুরো এলাকাটাই লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর দিওয়ালি উপলক্ষে তো বাজার ছিল পুরো ভিড়। আসার পথে জয়মাতাজির মন্দিরে ঠাকুরকে প্রণাম করে টিপ পরে বাড়ির দিকে এলাম। যে প্যান্ডেলটা যাওয়ার সময় রেডি হচ্ছিল ঠাকুর, আসার সময় দেখলাম ঠাকুর পুরোপুরি রেডি হয়ে গেছে। বাড়িতে ঢুকেই বাপ বেটি দুজনে মিলেই ট্রেনটাকে নিয়ে বসে গেছে। আদিত্য এদিকে রেল লাইনটাকে রেডি করছে, আর মাম্পু এদিকে দেখো রেল হাতে নিয়ে ওয়েট করে বসে আছে সেটাকে চালানোর অপেক্ষায়।
এইটা গন্ডগোল করছিল।
মাম্পু ঠিকঠাক করে রেলটাকে লাইনে বসাতে পারছে না বলে লাইনচ্যুত হয়ে যাচ্ছে রেলটা, কিন্তু কাউকেও সে দেবে না রেলটাকে হাত দিতে, ও একাই রেলটাকে চালাবে। শেষমেশ যখন বুঝতে পেরেছে রেলটা ও ঠিকঠাক করে লাইনে বসাতে পারছে না, নিচেই রেলটাকে নিয়ে চালিয়ে দিয়েছে। ও লাইনচ্যুত হয়ে রেল এমনি এমনিই চলতে আরম্ভ করে দিয়েছে। রেলটা চলছে তাতেই ওর খুব মজা। তাকে যতবার আদিত্য শেখানোর চেষ্টা করছে কিভাবে রেলটাকে বসাতে হবে, সে তো কারোর কথাই শুনছে না। রেল লাইন শুধু রেলটাকে উঠিয়ে দিচ্ছে। রেলটায় হাত দিতে গেলেই চেঁচানো শুরু করে দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, কতটা যায় দেখি।
ঝিক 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 ঝিক। এই মামপুর গায়ে চলে এসেছে।
শেষমেশ অনেকক্ষণ শেখানোর পর দেখলাম ঠিকঠাক করে রেলটাকে চালাতে পারছে। মাম্পু ওর মতন খেলুক। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.